আপনারা অনেকেই জানেন যে আমি হচ্ছে কি আমার এই যে এই লেবু গাছটায় গ্রাফটিং করে রাখছিলাম নতুন চারা তৈরি করার জন্য। তো এটা এখনও কাটার উপযুক্ত হয়নি, উপযুক্ত হলে এটাকে আলাদা করে লাগাবো। তবে আসল কথা যেটা বলতেছি সেইটা হচ্ছে, দেখুন তখন বৃষ্টির সিজন হচ্ছে কি একটা লেবু গাছের ডাল ভেঙে গেছিলো, পরে ভাঙা ডালটাকে হচ্ছে কি আমি এখানে মাটিতে পুঁতে দেই, আর এইটা থেকে নতুন চারা তৈরি হয়ে গেছে। আমি এমনি কোনো ব্যবস্থা নেই না, জাস্ট এমনি মাটিতে হচ্ছে গিয়ে পুঁতে দেই যে কে জানি যদি এটা থেকে বের হয়। এখন দেখি সত্যি সত্যি নতুন ডাল বের হয়ে গেছে, যে পুরো ডালটা এমনিতে শুকিয়ে গোড়ার দিকটা থেকে নতুন করে কুশি দিয়েছে। তো আমি মূলত এখন এটাকে কেটে দিব, গাছটা যাতে ঠিকঠাকভাবে বেড়ে ওঠে। এখন যত্ন নিব। এই জায়গাটা শুকিয়ে গেছে পুরাটা, এই যে এবার আগাছাটাকে একটু পরিষ্কার করে দিলেই ঠিকঠাকভাবে এটা বেড়ে উঠবে। এটা সত্যি বিষয়টা খুবই ভালো লাগলো। ইন্টেনশন ছিল যে কে জানে যদি এটা থেকে চারা তৈরি হয় তবে হবে, ওইটা বিশ্বাস করিনি। দেখেন এইদিকে এই ডালটাকে আবার পোকায়ও খেয়ে ফেলছে, ওষুধ দিতে হবে। গাছের গোড়ায় কিছুটা মাটিও দিতে হবে আমাকে। যাই হোক, শুক্রিয়া আল্লাহর, আলহামদুলিল্লাহ একটা পোতা ডাল থেকে কুশি বের হলো গাছের। হ্যাঁ, সর্বোপরি শুক্রিয়া।